এত সুন্দর একটা গুড নিউজ পেয়ে আজকে গেলাম পার্লারে নিজের যত্ন নিতে, কিন্তু তাও কোনো কিছু না করেই কেন ঘুরে আবার চলে আসতে হলো সেই সব কিছুই বলবো আজকের এই ব্লগটায়।
এ বলছে I love you guys, বলো ফির সে I love you, I love you. Hello everyone, हाँ अब मैं बोल दूँ पहले। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। এখন বাজে সকাল 10টা। মাম্মি উধারে। তো সকাল সকাল I love you দিয়ে তোমাদের দিনটা শুরু করলাম। আমার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে মিলে বাইরে বসে আছি, যদিও বা এখন এইদিকে রোদ আসেনি। আসলে এখানেই বসেছিলাম, তো ওর মা দিয়ে গেল এখন। তো চলো দেখতে থাকো।
এতদিন এই ব্লগগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ও আমার কাছে ঘুমাতে ভীষণ ভালোবাসে। আসলে এটা বলতে পারো ওর একটা কমফোর্ট জোন, কারণ ও আমার কাছে ঠিক এমনভাবে ওকে বসালেই জানি না কেন ও ঘুমিয়েই পড়ে।
যে 12টা 20, আর আমার কিটি এখনও এখানে ঘুমাচ্ছে, এর ওঠার কোনো নামই নেই, জানি না কতক্ষণ ঘুমাবে। সেই 11টা থেকে ঘুমাচ্ছে, 1.5 ঘন্টা হয়ে গেছে। তো দেখি এবারটা গিয়ে খাটে শুইয়ে দেবো। আমি ভেবেছিলাম এখানেই বসে থাকতে থাকতে উঠে গেলে তাহলে একেবারে ওর মার কাছে দিয়ে আসবো। তো দেখি রান্না বসাতে হবে, আবার দেরি হয়ে যাবে যতক্ষণ বসে থাকবো। তো চলো একে শুইয়ে দেওয়া যাক, আবার শুইয়ে দিতে গেলে উঠে না যাই, এখন গভীর ঘুমে আছে ও। তো চলো শুয়ে
ওকে বাড়ি দিয়ে আসার পরে আমি রান্না করছিলাম, হঠাৎই তোমাদের দাদাভাই ফোন করে বলল গেটে আমার একটা পার্সেল এনেছে, সেটা আনতে যেতে। তো এখন নিয়ে যাচ্ছি বাড়ি।
নিয়ে চলে এসেছে আমার পার্সেল, এই যে। তো এটা এবার আনবক্সিং করা যাক, তোমাদেরকেও দেখাই এর ভেতরে ঠিক কি আছে। তো স্ট্যান্ডটাকে খুঁজতে হবে। আমি রান্না করছিলাম, রান্না করতে করতে চলে গেছি, খিদে পেয়ে গেছে ভীষণ। এখন আমার স্নান হয়নি, আজকে শ্যাম্পু করব। আসলে ভাবছি একটু পার্লারে যাব বিকেলবেলা, এখানেই তো এর ভেতরেই আছে। দেখি এখন কি করি, তার আগে এটা খুলে দেখা যাক কি আসলো এটার ভেতরে।
আসলে আমি কিছুদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে একটা কানের গলার, মানে একটা গলার সেট, গলার হার, তার সাথে কানের আর একটা কানের আর টিকলি, মানে চারটে জিনিস এইটার ভেতরে আছে। আসলে এটা আমি না ভেবেছিলাম হোলির দিন পরবো, তো আমি একটা ড্রেসও অর্ডার করেছি, কিন্তু সেটা জানি না কেন এখন কোনো কারণের জন্য দেখাচ্ছে যে ডেটটা পরে, মানে 14 তারিখে হোলি, ওটা দেখাচ্ছে 15 তারিখে আসবে। তো সেটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ শুধু শুধু তো হোলির পরে আমার আর কোনো প্রয়োজনই নেই, কারণ সেটা ছিল একটা হোয়াইট কালারের ড্রেস। তো যাই হোক, দেখো এইগুলো আমি এখন খুলে দেখছি। আমি একটু ভয়েই ছিলাম যে কেমন আসবে কি আসবে না, তো ঠিকঠাকই এসেছে, বেশ ভালো এসেছে।
আর আমি না এই প্রথমবার গেটে একা একা গেলাম কোনো পার্সেল নিতে, যেহেতু গেটের বাইরে, গেটের ভেতরে তো ঢুকতে দেয় না কাউকে, তো গেটের বাইরে একা একা গিয়ে পার্সেল নিয়ে আসলাম। ভীষণ ভয় লাগছিল, কারণ তোমাদের দাদাভাই আমার পার্সেলগুলো নিয়ে আসে, কিন্তু আজকে যেহেতু ও নেই তাই আমাকেই যেতে হলো। আর আমি ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, তো আমাকে যেতেই হতো, না হলে হয়তো গেটে রেখে যেতে পারতো। তো আমি গেছিলাম যখন একটু ভয়ে ভয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম যারা ডিউটি দিচ্ছিল, তো বললো ঠিক আছে যাও। তো তাদের সামনেই তারা ছিল বলেই হয়তো সাহস করে গিয়ে আমি নিয়ে আসতে পারলাম, না হলে তো একা একা পারতামই না মনে হয়। আসলে অচেনা জায়গায় দেখবা একটুখানি ভয় ভয়ই করে, আর তারপরে তো এর গেটের বাইরে, আবার এর ভেতরে খুব একটা টেনশান নেই, কিন্তু এর বাইরে যারা আসলে থেকেছো কোয়ার্টারে তারা ব্যাপারটা বুঝতে পারবা। তো এখানে দেখছি ভীষণ ভালো এসেছে। দেখো এই কানেরটা হচ্ছে টানা কানের, এর আগেও এমন একটা টানা কানের ছিল, কিন্তু সেই টানাটা না বিয়েতে একটা হারিয়ে গেছে, ওই জন্যই আর একটা অর্ডার করা।
আমার বিয়ের
আর আমার এই টানা কানেরগুলো পরতে ভীষণ ভালো লাগে। তো দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে কেমন লাগছে জিনিসগুলো। ভীষণ ভালো এসেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে, হারটাও ভীষণ ভালো। এগুলো অবশ্যই আমি একদিন ওয়েলফেয়ারে পরে যাব। আর এই কানেরটা ভাবছি এই হোলিতে পরবো, যে আমি একাই আছি তাও পরবো তো অবশ্যই।
যদিও বা
তো সেগুলো সবই তোমরা ব্লগে দেখতে পারবা। তো তারপরে দেখো রান্না বান্না করে নিয়ে স্নান করে চলে এসেছি খেতে। আর আজকে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর দুটো জিনিস হয়েছে, আমার বেশ পছন্দের।
এই দেখো আমাকে কি পাগলের মতো লাগছে। আর এখানে নেল কাটার, আর এই যে নেল পলিশ। আমি এখন এই রোদে বসলাম। এবারটা কি আমার চুলগুলো ছোট লাগছে বলে ভেবো না যে আমার সামনে থেকে এমনই কেটে ফেলেছি, আসলে এটার লক্সগুলো এখন বড় হয়েই অবস্থা হয়েছে। তো বলেইছিলাম ভাবছি পার্লারে যাব, দেখি এখন কি করব ঠিক নেই। তার আগে তো এই নখগুলো আগে ঠিকঠাক করে নিই, নেল পলিশ পরে নিই, তারপরে মুখটা কালো কালো লাগছে জানি না কেন। তো দেখতে থাকো ব্লগটা, আগে সব কিছু রেডি। আমি রেডি হয়ে গেছি, এই যে এখনও রেডি হয়ে বসে আছি। আমার সাথে যাবে ওই দিদি, মানে আন্টির মা। তো রেডি হয়ে আসুক, তারপরে দুজন মিলে বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন করে জিজ্ঞাসা করলাম কি করব না করব। আসলে আমি এখন যাচ্ছি পার্লারে, তো এখনও ঠিক নেই কি করব, মানে যাচ্ছি তো ভুরু সেভ করতে, তারপরে ভাবছি যদি অন্য কোনো কিছু করা যায় চুলে স্পা তাহলে করবো, যদি ভালো হয় দেখবো আগে, তারপরে যদি ভালো লাগে তাহলে করবো, নাহলে করবো না। তো ওই দিদিও ভুরু সেভ করবে, এখন দুজনে মিলে যাচ্ছি ভুরু সেভ করতে। তো চলো যাওয়া যাক।
আমাদের সাথে যেহেতু পরিও যাবে, তো ওকে এখন রেডি করছি। আর ও পুরো ঘুমের ঘোরে আছে, তো ওকে ওই জন্য ডাকছিলাম আমি। আর তারপরেই দেখো চলে এসেছি ঘরে। এখন ঘরের দরজা আটকে তালা লাগিয়ে তারপরে বেরোবো। আর ওরা দুই ভাই বোনই আজকে ঘুমাচ্ছিল, দুজনেই ঘুমের ঘোরে আছে। তো এখানে দেখো চলে এসেছি, আর কোনো রকম কোনো কাজই হয়নি। তো এখন যাচ্ছি কোয়ার্টারের দিকে।
আর আমার
সাথে যেহেতু আন্টিরা গেছিলো ওরা তো চলে গেছে, আমি এই একটা দিদির ঘরে একটুখানি বসেছিলাম। তো ভেবেছিলাম তো চুলটা একটু স্পা করে আসবো, হোলির আগে একটু নিজের যত্ন নেব।
কিন্তু সেটা আর হলো না। যাই হোক, দেখি আবার কালকে একবার যাব।
আসলে এখানে সকাল 10টা থেকে 5টা, বিকেল 5টা পর্যন্ত শীতকালে খোলা থাকে। সেটা আমি দেখিনি, মানে গেছি অনেকবারই, কিন্তু তখন কিন্তু 7টা পর্যন্ত খোলা থাকতো সন্ধ্যা। তো শুধু শুধু গিয়ে ঘুরে আসলাম, কোনো কাজ হলো না। শুধু আন্টি গেছিলো আমার সাথে, মানে ওর মা ও, তো ও চুলটা কেটে এসছে সেখান থেকে, আর আমি গিয়ে ব্যাস এই রং পেয়েছি, রং নিয়ে আসলাম। কি করব, আর তো কিছু পেলাম না, এটাই নিয়ে আসলাম। তো চলো এখন খাবো, এখন 9টা বাজে। আসলে এখানে ওইদিকে একটা দিদি আছে, সেই দিদিটার রুমে গিয়ে মানে রাস্তায় কথা বলছিলাম দাঁড়িয়ে, তো দিদিটা বললো চলো আমার সাথে আমাদের রুমে। তো গেলাম, গিয়ে সেই 8টা থেকে 9টা পর্যন্ত এতক্ষণ ধরে বক বক করে করে তো এখনই আসলাম। তাও আসতাম না, মানে ফোন করছে বাড়ি থেকে, তাই জন্য আসলাম। তো চলো দেখি এখন এই হোলি এই রংটা ঠিক কেমন খুলে।
কি বলতো, সেদিনকে না আমি গেছিলাম, কিন্তু আসলে আমি খেয়াল করিনি আগে যে ওইটা 5টার সময় বন্ধ হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে। তো তারপরে বাইরে এসে দেখছি প্লেন যাচ্ছে, তো ভাবছিলাম কবে আমরা আবার বাড়ি যাব। তো এখানে আজকে আমার পুরো বেসিন ভর্তি বাসন আছে, সেইগুলো সব এখন ধুলাম। আসলে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যেহেতু যাব বললাম, ওই জন্য আর তখন বাসন ধোয়া হয়নি। আর তারপরে একটু হাতে নেল পলিশ লাগিয়েছিলাম। আর এখানে দেখো আজকে সকালে যখন আমি পার্সেল নিতে গেছিলাম তখন আলু আর একটা স্ট্রবেরি নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন খুলে দেখছি যে ভালো আছে নাকি। কারণ অনেক সময় কি হয় বলো তো, ওপরে তো স্ট্রবেরিগুলো ভালো থাকে কিন্তু নিচ থেকে পচা থাকে। তো আজকেও হয়েছে, একটু একটু খারাপ আছে, কোনো একটা হয়তো একটু খারাপ।
কিন্তু অন্যান্য দিন যেটা হয় খুবই খারাপ থাকে সেটা না, মোটামুটি ভালোই আছে, ওই একটু আধটু হয়তো ওই একটু খারাপ, ওটা কেটে দিলেই আবার খাওয়া যাবে। তো স্ট্রবেরি খেতে তো আমার বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবা। এখানে দেখো আমি চলে এসেছি চুল শোকাতে। আজকে শ্যাম্পু করেছিলাম, তো চুলটা আমার একদমই ভালো করে শুকায়নি। ভেবেছিলাম পার্লারে যাচ্ছি, স্পা করে তো ওখানেই একেবারেই ড্রায়ার দিয়ে শুকাবে, তাহলে আর আমি ড্রায়ার দিয়ে শুকাবো না।
কারণ জানোই এই হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানোটা খুব একটা ভালো না, এতে চুলের কি পরিমাণে ক্ষতি হয়। আর আমার চুলগুলো না এমনই ভেতর দিকে মানে শুকাতেই চায় না, সত্যি এই চুলগুলোর জন্য আমি পুরোপুরি পাগল হয়ে যাচ্ছি। আর আমাদের তো মানে বাড়ি থেকে বললো যে 1 বছর না হলে নাকি চুল কাটতে নেই, না হলে আমি ভেবেছিলাম চুলগুলো কেটে একটু ছোট করে নেব। মানে ভীষণ একটা অসহ্যকর লাগে আমার, এত ভেজা থাকে চুলের ভেতরে। আজকে কিন্তু অনেকক্ষণ আমি চুল খুলে বসেছিলাম, কিন্তু তাও পুরোপুরি শোকায়নি। তো এখন চুলটা শুকাচ্ছি, আর দেখো পাটাও হালকা হালকা ভিজে, ওই জন্য পাটা ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি। এক্ষুনি আমি ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। আর আমার ভেজা পা একদম পছন্দ না, আবার খালি পায়ে হাঁটাটাও আমার পছন্দ না। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা।